করে নিচ্ছে। আমরা এবার বরণ করে নেব। বরণ করে নিচ্ছে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী মহাশয়কে বরণ করে নিচ্ছে। আমরা বড় আমাদের খুব কাছের শিক্ষা রাখী বন্ধন উৎসব এতে মাল্যদান করছেন সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, প্রণাম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম। এবারে জনি ঘোষ মহোদয়া মাল্যদান করবেন নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় শ্রী তাপস ঘোষ মহাশয়। মাল্যদান করবেন বিশিষ্ট শিক্ষক সম্মানীয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লহ প্রণাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লহ প্রণাম। বিদ্রোহী করছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি এবং বিদ্রোহী কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করার জন্য আমরা এবারে আজকের এই মঙ্গল প্রদীপ।
পবিত্র দিনটিতে আসতে পেরেছেন এত বৃষ্টি উপেক্ষা করার করেও আর কি। রাখী বন্ধন উৎসব নিয়ে বলতে গেলে কয়েকটা কথা তো বেসিক্যালি বলতেই হয়। রাখী বন্ধন উৎসবের সূচনা কিভাবে হলো বা কবে থেকে, এই নিয়ে অনেক হিস্টোরিয়ানের অনেকগুলো মতামত রয়েছে। বলা হয় a lot of doctrines are there but which is not unanimously accepted. কিরকম সেই মতবাদগুলো? যেমন অনেকে বলা হয় মহারাজা বলি নাকি যখন ইন্দ্রদেবকে যুদ্ধে হারিয়ে দিচ্ছিলেন প্রায়, সেই সময় বলা হয় তার ইন্দ্রদেবের পত্নী শচীমাতা তার হাতে একটি রাখি বেঁধে দিয়েছিলেন এবং ইন্দ্রদেব সেই যুদ্ধে জয়লাভ করেন। সব থেকে অথেন্টিক ডকুমেন্টেশন এটাকেই বলা হয়, কারণ দিনটা ছিল শ্রাবণ পূর্ণিমার শ্রাবণ মানে শ্রাবণ মাসের শেষ পূর্ণিমা তিথি। যেহেতু শ্রাবণ মাসের শেষ পূর্ণিমা তিথিতেই রাখি বেঁধে দেওয়া হয়েছিল, তাই এটাকেই সব থেকে অ্যাকসেপ্টেড থিওরি বলা হয়। তার অনুসারী নন, তার সমসাময়িক একজন কবি ছিলেন যার নাম হলো কৃষ্ণ দাস। কৃষ্ণ দাসের জন্ম এই নবদ্বীপ ধামেই। কৃষ্ণ দাস একটি কাব্য লিখেছিলেন যার নাম হলো কৃষ্ণ মঙ্গল কাব্য। এই কৃষ্ণ মঙ্গল কাব্যে উনি বলেছিলেন এই শ্রাবণ পূর্ণিমার দিন ঝুলন উৎসবের সাথে রাখি পূর্ণিমার একটা প্রচলন হয়। কেমন এই এখন ঝুলন উৎসব চলছে, ঝুলন উৎসব নয়, বৃন্দাবনে পাঁচ দিন ব্যাপী হয়। এই ঝুলন উৎসবের সময় রাখী বন্ধন উৎসবও আমাদের মধ্যে প্রতিপালন হয়। তো তিনি এই থিওরিটা দিয়েছিলেন। আবার যদি আমরা আরেকটু পেছনের দিকে তাকাই, তাহলে একদম যদি হিস্টোরিক্যাল ফ্যাক্টের দিকে তাকাই, আমরা জানি যে Battle of Hydaspes was fought between Puru and Alexander. Puru আলেকজান্ডারের মধ্যে হিদসপাসের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বলা হয় আলেকজান্ডারের যিনি পত্নী ছিলেন তার নাম ছিল রুকসানা, বা অনেকে ট্রান্সলেশন করতে গিয়ে, মানে I am quoting from the book, translated book, তো সেখান থেকে বলা হয় যে রুকসানা বা অনেকে বলে রুকসোনা, তিনি নাকি পুরু পোরাস বা পুরুর হাতে একটা রাখি বেঁধে দিয়েছিলেন। আবার যদি আমরা আরেকটু সামনের দিকে মানে পঞ্চদশ শতাব্দীর দিকে আসি, আমরা সকলে জানি বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে first battle of Panipat was conquered by Babur and Babur died in the year fifteen thirty, পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উনি মারা যান। তো সেই সময় বাবর মারা যাওয়ার পর মানে হুমায়ুন যখন সাকসেসর হচ্ছেন, সেই সময় পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে হচ্ছে বাবর তার আগে একটা যুদ্ধ জিতেছিলেন। যুদ্ধটার নাম হচ্ছে খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধে উনি রানা সঙ্গ, মেবারের রানা সঙ্গকে পরাজিত করেছিলেন। তো তার যিনি পত্নী ছিলেন তার নাম ছিল কর্ণাবতী, রানী কর্ণাবতী। রানী কর্ণাবতীর দুই সন্তান, তার মধ্যে প্রথম যিনি সন্তান বিক্রমাদিত্য এবং ছোট ছেলে হচ্ছে উদয় সিং। তো বিক্রমাদিত্যকে সিংহাসনে বসিয়ে উনি রাজত্ব চালাতেন। সেই সময় গুজরাটের যিনি সুলতান ছিলেন বাহাদুর শাহ, তিনি আক্রমণ করে ফেলেন চিতোর। এবং চিতোর আক্রমণ করার সময় রানী কর্ণাবতী নিজেকে প্রোটেক্ট করার জন্য, মানে in order to protect herself, she send a rakhi to then Duke of Delhi Humayun. হুমায়ুনকে তিনি একটা রাখি পাঠিয়েছিলেন এবং হুমায়ুন তার সমস্ত সৈন্যদল নিয়ে আসেন এবং গোয়ালিয়রে অনেক কিছুদিন ছিলেন, কিন্তু আলটিমেটলি।
আমরা হচ্ছে মঞ্চে আসার জন্য আমাদের উপাধ্যক্ষা নদিয়া জেলা পরিষদের সম্মানীয় প্রিয় মাস্টারমশাই সম্মানীয় অজয় কর মহাশয়কে রাখি পরে দেবেন প্রীতি দত্ত। যে রাখি, সেই রাখির বাইশদিয়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান পানশিলা বালিকা বিদ্যালয়ের ছাত্রী, যুব দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ নবদ্বীপ।
আজকে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ নবদ্বীপ ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাখী বন্ধন অর্থাৎ সৌভ্রাতৃত্বের যে উৎসব, আমাদের মধ্যে বিভিন্ন সাম্প্রদায়িক বিভাজন দূরীকরণের যে উৎসব, তা পালন করলাম সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আজকে মূলত কি কি হলো অনুষ্ঠানে?
আজকে মূলত অনুষ্ঠানে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মহোদয়, সহসভাপতি মহোদয়া, মাননীয় বিধায়ক মহাশয় থেকে শুরু করে বিভিন্ন কর্মাধ্যক্ষ যারা ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন এই উৎসবে সামিল হতে এবং এই উৎসবে বিভিন্ন গান বাজনা নাচ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব সম্পূর্ণরূপে সফল হয়েছে এবং আশা করি আগামী দিনে এই উৎসব আরও দিনের আসছে যে বছরগুলো আগামী দিনে সেই বছর আরও উজ্জ্বলময় হবে, আরও আলোকিত হবে।
এর পথচারীদের রাখি পরানো হলো না?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের মাধ্যমে এবার সকলকে রাখি পরানো হয়েছে। পথচারীদের উদ্দেশ্যে আমরা এবার রাখি পরিয়েছি এবং তাদের মধ্যে লাড্ডু বিতরণ করেছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ বিভাগের যে নির্দেশ নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী আমরা এবার যথাযোগ্য মর্যাদার সহিত সকলকে পথচারী সমেত যারা সাধারণ মানুষ সকলকে রাখি পরিয়ে এই উৎসব পালন করি।
আপনার নাম?
আমি Sounak Roy, block youth officer, Nabadwip.
আপনারা প্রত্যেকেই এখানে অনুষ্ঠান শুনছেন, অনুভব করছেন। খুব যৎসামান্যভাবে একটি বার্তা দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। রাখী বন্ধন পৌরাণিকভাবে, সামাজিকভাবে, প্রাগ ঐতিহাসিক যুগের সমস্ত ঘটনা এখানে বলা শেষ। সামাজিকভাবে যেটুকু বলার সেটুকু বলার শেষ। শুধু আমি একটা বলবো, রাখী বন্ধন উৎসব প্রাণের উৎসব, ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব, ভ্রাতৃত্ব সুহৃদয়ের বন্ধনের উৎসব। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমার একটাই নবদ্বীপ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আবেদন, নিবেদন যে আমরা হাতে রাখি পরালাম, আমরা ভ্রাতৃত্ব বোধ দেখালাম, ছবি তুললাম, ব্যাপারটা এখানে শেষ থাকলে শেষ করে দিলে হবে না। কারণ বর্তমানে ভারতবর্ষের চিত্তাপটে, তার সঙ্গে পশ্চিমবঙ্গেও আমরা যেটা দেখতে পাচ্ছি, ভ্রাতৃত্ব বোধ কোথায় যেন হারিয়ে যাচ্ছে। মানুষের হৃদয়ের যে আত্মার সম্পর্ক সেটাও হারিয়ে যাচ্ছে। তাহলে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল, কেন সেই আন্দোলন করেছিল? কেন রাখী বন্ধন এই সেই সময় করতে হয়েছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে। তাহলে সেইটা যদি আমরা মনে রাখি, তাহলে আজকের দিনে এই হানাহানি, কাটাকাটি, মারামারি, সাম্প্রদায়িকতার বীজ আমরা কেউ কখনো ছড়াতে পারবো না। আজকে রাখী বন্ধন মানে একে অপরের পরিপূরক। আজকে রাখি কারোর হাতে রাখি পরিয়ে দিয়ে, সে রাখি পরিয়ে দেবার যে ভ্রাতৃত্ব বন্ধন, সেই ভ্রাতৃত্ব বন্ধনের যেমন প্রতিজ্ঞা, তেমনি যাকে পড়াবে সেও তেমনি প্রতিজ্ঞা যে আমরা ভ্রাতৃত্ব বন্ধনে শুধু আমরা অটুট থাকবো এবং আমার দেশকে সামাজিক প্রেক্ষাপটে সেই বার্তাটাই আমরা পৌঁছিয়ে দেব। তাই আমি শুধু বলবো, আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, ফর্মালিটি সবকিছু করছি, কিন্তু কোথায় যেন আমাদের সেই সামাজিক প্রেক্ষাপটটা হারিয়ে যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে, সামাজিক পরিস্থিতিতে। তাই আমি মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে উপস্থিত প্রত্যেককে মাননীয় বিধায়ক সাহেবের উপস্থিতিতে আমি আবেদন রাখছি, আসুন না সবার আগে আমাদের পরিচয় হোক, আমরা মানুষ, আমরা যে ভ্রাতৃত্ব বোধের যে জয়গান করেছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যদি আমরা কবিগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা করে আমরা তার যদি আমরা তার নীতি আদর্শগুলোকে যদি মেনে চলি, তাহলে কিন্তু বর্তমান যুগে হানাহানি, মারামারি, কাটাকাটি কিছুই আর থাকবে না। কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা রাখির মাধ্যমে সমস্ত বঙ্গভঙ্গ রোধ করে দিয়ে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে শান্ত করে দিয়েছিল। তাই আসুন আমরা সেই পথে অগ্রণী ভূমিকা পালন করি। বর্তমানে যেভাবে চলছে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এর চাইতে বড় কথা আর কিছু হতে পারে না। তাই সবাইকে ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, ভ্রাতৃত্ব বন্ধনের অটুট থাকুক আগামী দিনে এই কামনা করে আমি আমার ক্ষুদ্র কয়েকটি কথা এখানে শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আমরা সবাই আজ রাখী বন্ধন উৎসব, সঙ্গীত উৎসব, নৃত্য উৎসবের মধ্য দিয়ে এক মানবিক উৎসবে আমরা সবাই জাগ্রত হয়েছি। এই জাগ্রত উৎসবে আমাদের নদিয়া জেলার আমাদের মধ্য দিয়ে কর্মাধ্যক্ষা ধীরে ধীরে আমাদের মানবতার পরিবেশে শিক্ষক আমাদের অজয় কর মহোদয় মহাধ্যক্ষা হিসেবে তিনি জাগ্রত করেছেন, অন্তরকে বিকশিত করে আলোকিত করেছেন। উপস্থিত আমাদের পঞ্চায়েত সমিতি নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভানেত্রী মঞ্জুরানী ঘোষ, সহকারী সভাপতি আমাদের তাপস ঘোষ, ধীরে ধীরে আমাদের মধ্য দিয়ে পঞ্চায়েত প্রধান সিএনসিবি স্বপন দেবনাথ, আমাদের মাজদিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুধু নয়, তিনি পঞ্চায়েতের কৃষ্ণা দাস মহোদয়া ধীরে ধীরে আমাদের মধ্যে দিয়ে প্রধান হিসেবে আগত হয়ে স্বাগত হয়েছে। তাই আমরা সুলতা দাস সহ ধীরে ধীরে আমাদের মধ্য দিয়ে সেখানে তাপস বিশ্বাস সহ কর্মদক্ষরা ধীরে ধীরে জাগ্রত হয়ে মানবিক পরিবেশে শুক্লা ভৌমিকরা সবার মধ্য দিয়ে এক মিলন বন্ধন, এক মানব বন্ধন। এই মিলন বন্ধন, মানব বন্ধন আমাদের অন্তরের বন্ধন। তাই আমরা বলে থাকি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো এক মহামিলন বন্ধন। এই মহামিলন বন্ধনে তাই ছাত্র ছাত্রীরা ধীরে ধীরে জাগ্রত হয়ে মানুষের সেবায় রাখী বন্ধন উৎসবে তারা মিলন সঙ্গমে উপস্থিত হয়েছে। এই মিলন সঙ্গমে কে ছাত্র, কে ছাত্রী, কে যুবক, কে যুবতী, কে বার্ধক্য, সেটা বড় নয়। বড় হলো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। চৈতন্য মহাপ্রভু সারা বিশ্বকে আবর্তন করেছিলেন। কে আমরা হিন্দু, কে আমরা মুসলিম, কে আমরা খ্রিস্টান, কে আমরা জৈন, কে আমরা পার্সি, সেটা বড় নয়। বড় হলো মানুষ সর্ধে সবার উদ্দেশ্যত্ব তাহার উপরে নেই। এই প্রবাদ বাক্যটি সারা বিশ্বে এখন জাগ্রত হয়ে এগিয়ে চলেছে। তাই আমরা কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে জৈন, কে পার্সি, সেটা বড় নয়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই আরাধনায় রাখী বন্ধন উৎসব ধীরে ধীরে জাগ্রত হয়ে আমরা সবাই বলে থাকি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এই ভগবানের কৃপায় তাই কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর ধীরে ধীরে উনিশশো পাঁচ সনে ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যবাদের মুক্তি পাওয়ার জন্য তার পরিসরে আমাদের ব্রিটিশ সাম্রাজ্যের আধিকারিক সেখানে ধীরে ধীরে আজকে আমাদের মধ্য দিয়ে যে অশুভ বিচরণ, অশুভ অধ্যায় ভারতবর্ষের স্বাধীনতা হরণ করে মানুষকে বেদনাত করেছে, মানুষকে মর্মাহত করছে। এই বেদনাত মর্মত হাত থেকেই আমরা সবাই উদ্ধার পাওয়ার জন্য তাই একশো নব্বই বছর পরাধীনতার হাত থেকে আমরা মুক্তি পেয়ে তাই আমরা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আমরা উদযাপন করেছি। এই সাতাত্তর বছরের স্বাধীনতা দিবসে বাগলগ্নে ধীরে ধীরে মামাটি মানুষের সম্মানিয়া শ্রদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভক্তি নিবেদন করে তার প্রতি তার ক্রিয়া তার সংকল্পকে আমরা মামাটি মানুষের চিন্তাধারাকে এই পবিত্র নবদ্বীপ ধাম, এই পবিত্র গৌরাঙ্গ ধাম, এই পবিত্র চৈতন্য ধামে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে সবার প্রতি ভক্তি জানিয়ে ধীরে ধীরে ছাত্রছাত্রী, যুবক যুবতী, কিশোর কিশোরী, বার্ধক্য বার্ধক্যদের প্রতি প্রণাম জানিয়ে ধীরে ধীরে শুভেচ্ছা ছোটদের জানিয়ে ধীরে ধীরে সবার মঙ্গল সবার কল্যাণ রাখী বন্ধন উৎসব আমাদের অন্তরে বিকশিত হোক, অন্তরে জাগ্রত হোক। নবদ্বীপ ব্লকের পরিষেবা আজ ধীরে ধীরে এগিয়ে গিয়ে রাখী উৎসব, রাখী বন্ধন উৎসব উৎসবে আমাদের অন্তর পরিশুদ্ধ হলো, অন্তর শুদ্ধ থেকে জাগ্রত হলো। এই জাগ্রত কামনা, জাগ্রত বন্দনা, রাখী বন্ধন উৎসবে মিলন উৎসব, মানবিক উৎসব, জাগতিক উৎসবে আমাদের অন্তর বিকশিত হোক, অন্তর বিকশিত হোক। এই সবার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, কল্যাণ, মঙ্গল জানিয়ে শেষ করছি। জয় হোক নবদ্বীপ ধাম, জয় হোক বা আমাদের মঙ্গল ধাম, জয় হোক আমাদের গৌরাঙ্গ ধাম। তাই চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত নবদ্বীপ পঞ্চায়েত সমিতি রাখী বন্ধন উৎসব, নবদ্বীপ ব্লকে রাখী বন্ধন উৎসব ধীরে ধীরে জয় জয়ন্তীর মধ্য দিয়ে আমাদের অন্তরে বিকশিত হোক, অন্তরে জাগ্রত হোক। সবাইকে শ্রদ্ধা, ভক্তি, শুভেচ্ছা, মঙ্গল, কল্যাণ কামনা করে শেষ করছি। দু হাজার চব্বিশে উনিশে আগস্ট এই রাখী বন্ধন উৎসব আমাদের অন্তরে বিকশিত হয়ে, অন্তরে উজ্জ্বলিত হয়ে সবার প্রতি পুনরায় ভক্তি, পুনরায় শ্রদ্ধা, পুনরায় সবার প্রতি প্রণাম, ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবার অন্তর বিকশিত হোক রাখী বন্ধন উৎসব, সবার অন্তর আলোকিত হোক রাখী বন্ধন উৎসব, সবার অন্তর জাগ্রত হোক রাখী বন্ধন উৎসব। নমস্কার, নমস্কার। সবাইকে সালাম জানিয়ে, প্রণাম জানিয়ে সবার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে শেষ করছি। দু হাজার চব্বিশে উনিশে আগস্ট রাখী বন্ধন উৎসব, নবদ্বীপ ব্লকে রাখী বন্ধন উৎসব, জয় জয়ন্তী উৎসব।